জামায়াত নাস্তিকের চেয়েও খাতারনাক: হেফাজতের আমির। জামায়াতে ইসলামীর মতাদর্শের কঠোর সমালোচনা করেছেন হেফাজতে ইসলামের আমির মাওলানা শাহ মুহিব্বুল্লাহ বাবুনগরী। বৃহস্পতিবার কুড়ি নভেম্বর দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত জাতীয় উলামা কাউন্সিলের আত্মপ্রকাশ ও উলামা সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এই বিষয়ে মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, জামায়াত ক্ষমতায় এলে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশে থাকতে পারবে না। তারা সাহাবাদের দুশ্মন, নাস্তিকের চেয়েও খাতারনাক। মুহিব্বুল্লাহ বাবুনগরী বলেন, মওদুদীর ইসলাম আর আমাদের ইসলাম এক নয়। জামায়াতের ইসলাম মওদুদীর ইসলাম। একই অনুষ্ঠানে বক্তব্য দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেন, এখন ইসলামী রাজনীতির সোনালী সময় চলছে। বাংলাদেশে এখন ইসলামী রাজনীতি উত্থানের সোনালী সময়। এই সুযোগ কাজে না লাগাতে পারলে ভবিষ্যতে আফসোস করতে হবে। তার দাবি, আগামীর বাংলাদেশে যে কোনো জাতীয় সিদ্ধান্ত ইসলামপন্থীদের বাইরে রেখে নেওয়া সম্ভব হবে না। নুরাল পাগলার মাজার এলাকায় হামলার ঘটনাকে কেন্দ্র করে রাজবাড়ীতে আলেম ইমামদের হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করেন মাওলানা মামুনুল হক। তিনি সতর্ক করে বলেন, রাজবাড়ীর প্রশাসন যদি দমনপীড়ন বন্ধ না করে, জাতীয় পর্যায় থেকে এর কঠোর প্রতিবাদ করা হবে।